ভয়াবহ আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেল এক বসত বাড়ি। ঘটনাটি ঘটেছে বোলপুর পৌরসভার অন্তর্গত 9 নম্বর ওয়ার্ডের মিশন কম্পাউন্ড এলাকায়। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের দুটি ইঞ্জিন এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন তারা। ওই এলাকায় প্রতিবেশীরা হঠাৎই আগুন দেখতে পায়। তারপর আশেপাশের লোকজনরা খবর দেয় দমকলকে। কয়েক ঘন্টার চেষ্টাতে আগুন নিয়ন্ত্রণে আনে দমকল বাহিনী। বাড়ির মালিকের অভিযোগ, বাড়ির বাইরে থেকে কেউ বা কারা আগুন লাগিয়ে দিয়েছে। বাড়িতে কেউ ছিল না। এই না থাকার সুযোগেই কেউ শত্রুতার জেরে আগুন লাগিয়ে দিয়েছে। এই আগুন লাগানোর ফলে বাড়ির ভেতরে থাকা সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। এই ঘটনা তদন্ত শুরু করেছে বোলপুর থানার পুলিশ।
সেটা
কি করে হয়েছে আমরা বলতে পারবো না, আমরা ছিলাম না।
বাইরে।
হ্যাঁ, এবার কেউ লাগিয়ে দিয়েছে আগুন, কিন্তু ঘরে থেকে আমাদের আগুন লাগে নাই বা ইলেকট্রিক থেকেও আগুন লাগে নাই বা লাগার মতো কেউ নাই। আমাদের ইলেকট্রিক আছে, সবই মিটার ঠিকই আছে।
আমরা খুব কষ্টের মধ্যে এখানে থাকি।
কিন্তু কেউ আগুন লাগিয়ে দিয়েছে, কেউ বা কারা আগুন লাগিয়ে দিয়েছে।
আমাদের বাস করি, আমরা রেঁধে ভাত খেতে পাই না।
কাউকে সন্দেহ হচ্ছে?
পরে বলবো।
বলবো পরে।
হঠাৎ করে আগুন লাগার কারণটা কি?
সেই তো।
ওই তো আমরা ছিলাম না।
আমি
আপনারা বাড়িতে ছিলেন না?
না, আমি গেছি গরু আনতে, ইনি গেছে বাজার আনতে।
কেউ ছিল না। আমরা দুজনা থাকি এখানে, আর ওই ঘর কোনো মেয়েরা থাকে।
আর গরু ছাগল থাকে।
কি থেকে আগুন লেগেছে জানতে পেরেছেন?
আর 10 দিন আজকে 25 দিন আগে।
না, কি করে, হ্যাঁ?
কি থেকে আগুন লেগেছে জানতে পেরেছেন?
না।
না, কি থেকে আগুন লেগেছে কিছুই জানি না।
আজ 25 দিন আগে 11টা গরু চুরি হয়েছে।
কি ছিল বাড়িতে, কি কি ছিল?
বাড়িতে কেউ ছিল না, শুধু গরু ছাগল কটা ছিল।
কেউ ছিল না। আর মেয়েরা ওই ধারেই থাকে।
আপনার নাম?
আমার নাম বদরুন নিসা।